রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমাদের ঘরে হচ্ছে গুরুমুখ, যেটা না করলে কোনো পূজা বা কিছু কীর্তন প্রবচন কিছুতেই কিছু কাজে লাগে না। তো আজ সবাই মিলে গুরুমুখ হচ্ছে। মানুষ জীবনে গুরুমুখ হওয়াটা খুবই দরকার। গুরুমুখ না হলে কোনোটাই কিছু কাজে লাগে না পূজাতে। তো ঘরের সবাই আজকে গুরুমুখ হচ্ছে।
এই ভিডিওর মাধ্যমে
মাধ্যমে তোমরা জানতে পারবে যে গুরুমুখ কিভাবে হওয়া যায়। ছোট্ট করে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সবাইকে দেখাতে চাই কিভাবে গুরুমুখ হয়। দেখো, সবাইকে গঙ্গা জল দিয়ে কানগুলো ধুতে বলা হয়েছে। তো সবাই এক এক করে গঙ্গা জল নিচ্ছে আর নিজের নিজের কানগুলো ধুচ্ছে। সে কান দিয়ে মন্ত্র দেবে গুরু বাবা। তো দেখো, একটা কাপড় ওপর দিক দিয়ে সবাইকে উড়িয়ে দিয়েছে, তার ভিতর দিয়ে গুরু বাবা সবাইকে কানে মন্ত্র দিচ্ছে। এটাই হচ্ছে গুরুমুখের নিয়ম। ওই পাশে বাবা, কাকা, জ্যাঠা বাবা সবাই বসেছে। এদিকে আমার মা, জেঠিমা, কাকিমা এরা সবাই বসেছে। দেখো, এটা একটা নিয়ম হচ্ছে যে চার কোণে চারটা গোবর দিয়ে তারপর এক এক করে সবাই সেই দিক দিকে যাবে আর ওই পাশ দিয়ে আসবে। এটা গুরু বাবাকে দান করা হচ্ছে, যে গুরু বাবার হাতে দেখতে পাচ্ছ ওগুলো আমাদের ঘর থেকে গুরু বাবাকে দান করা হচ্ছে।
গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে গৌর হে গৌর আনলো মধুর নাম, যে নামেতে মত্ত হয়ে পাগল ধরা ধাম। গৌর হে।
নদিয়া।
তারপর গুরুমুখ হয়ে যাওয়ার পর সবাই একটুকু করে চা খেলো। সকাল থেকে উপোস ছিল তার জন্য। এদিকে দেখো মিস্ত্রি নিজের কাজ শুরু করে দিয়েছে। আজকে খাবারে হবে লুচি, তারপর এদিকে তরকারি দেখো হয়েছে, এখানে বেগনি, আর এখানে যেটা বেসন দিয়ে করা হয় বুন্দা যেটাকে বলে। আরও হয়েছিল চাটনি, স্যালাড ছিল, ওগুলো দেখানো হয়নি। এখানে দেখো মা, কাকিমা, জেঠিমা সবাই মিলে নিজের কাজ শুরু করে দিয়েছে। কিছু ব্রাহ্মণকে খাওয়ানো হবে। খাবার তো রেডি, তো আমরাও রেডি খাবার জন্য। এই দেখো খেতে বসে গেছি।
ছকু কিছু বলবি নাকি?
তো আমিও একটুকু হেল্প করে দিলাম। দেখো আমিও একটুকু হেল্প করে দিচ্ছি। বাস এইটুকুই ছিল আমার ভিডিও। ভালো লাগে থাকলে কমেন্ট করে লাইক করে দিও।